আহারে, মোরগ পোলাওয়ের গল্প, ইলিশ খিচুড়ির গল্প, আমের মোরব্বা আছে না, আমের মোরব্বার গল্প, এইসব গল্প শূন্য শূন্য সহজ সরল বাঙালি এতদিন কত বড় এক ধোকার মধ্যে ছিল। গতকালকে একটা ভিডিও দেখলাম স্বপন চৌধুরীর, যিনি সব সময় অপু বিশ্বাসের পক্ষ নিয়ে বুবলি আপুর বিপক্ষে ভিডিও বানায়। তিনিও দেখলাম অপু বিশ্বাসকে মিথ্যাবাদী আখ্যায়িত করে খুব বড় সড় ঝাড়ি দিলেন। তবে মজা লেগেছে আমার স্বপন চৌধুরীর একটা কথা শুনে। তিনি অপু বিশ্বাসের উদ্দেশ্যে চিৎকার দিয়ে বললেন, অপু ম্যাডাম, দয়া করে আর আস্ত খাসির ডালার গল্প আমাদেরকে শোনাবেন না। আমরা এতদিন আপনার এসব গল্প, এসব কথাবার্তা শুনে এক প্রকার ধরেই নিয়েছি আপনি আর সাকিব এক হয়ে যাচ্ছেন, এবং এই বিষয় নিয়ে আমরা অনেক খুশিও ছিলাম। অবশেষে আমরা কি জানলাম, এগুলো ছিল সব বানোয়ার। এসব আস্ত খাসির ডালার গল্প বাদ দেন, যেখানে শাকিব খানের পরিবার আপনাদের বাড়িতেই ঢুকতে দেয় না, আবার আপনি নাকি আস্ত খাসির ডালা খাওয়ান। এটা আমি বলি নাই ভাই, এটা স্বপন চৌধুরী বলছে, গিয়ে দেখে আসেন। বয়স্ক মানুষ অপু বিশ্বাসের এই মিথ্যা মিথ্যা গল্প শুনে ধোকা খাইছে, তাই আঘাত পায়া দুই চারটা কথা শুনে গেল আর কি। এখন অনেকে এসে মন্তব্য করে বলবেন, আরে আপু আপনারা জানি কেমন, সেই এক আস্ত খাসির ডালার উপরেই পড়ে আছেন। আচ্ছা যান, ডালার কথা না হয় বাদই দিলাম, কিন্তু অপু বিশ্বাস যে বলেছিল শাকিব খানের মা, শাকিব খানের ছোট বোন মনি ও অপু বিশ্বাস তিনজন নাকি বান্ধবী, সেটার কথা কি বলবেন? এখন তো বলবেন এসব পুরনো কথা, অথবা আমরা বানিয়ে বানিয়ে বলছি। আরে ভাই না, আমার চ্যানেলে অন্তত বানিয়ে বানিয়ে কথা বলা হয় না। এই যে দুই সপ্তাহ আগের ইন্টারভিউ, অপু বিশ্বাসের ঘনিষ্ঠ বান্ধবী শান্তা ইসলামের সাথে, এখানেই বলেছে অপু বিশ্বাস শাকিব খানের মা ও বোন মনি তিনজনে একেবারে বান্ধবীর মতো মিশে। এই যে পয়লা বৈশাখে একসাথে কেনাকাটা করে দিয়েছে সাকিবের মা, তিনজনে মিলে শপিং করতে আড়ংয়ে গিয়েছিল, সাকিবের মাকে ফাঁকি দিয়ে বেশ কিছু কেনাকাটা করেছে। এক কথায় তিন বান্ধবী মিলে খুবই মজা করেছিল। অথচ প্রথম আলোর এক ইন্টারভিউ সব কিছু, একেবারে সব কিছু। ওই যে অনেক আগে বিটিভিতে একটা সিরিজ হতো না, আলী বাবা ও চল্লিশ চোর, সেই সিরিজে একটা গুহা ছিল, চিচিং ফাঁক বললে খুলে যেত। প্রথম আলোর ওই ইন্টারভিউ চিচিং ফাঁকের মতো সব কিছু ফাঁক করে দিল। একবার ভেবে দেখেন কোথায় খাসির আস্তর ডালা আর কোথায় বাড়িতে ঢোকা মানা, কত পার্থক্য।
হে আল্লাহ, এদেরকে গল্প বললেও একটু বিশ্বাসযোগ্য বলার তৌফিক দান করো। সবাই একটু জোরে বলেন আমিন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাই অনেক ধন্যবাদ। আজ যাচ্ছি, শুধু এইটুকুই বলবো, এই যে বর্তমানে যে ঝামেলাটা, এই ঝামেলাটা কিছুদিন পরে হলে একটু ভালো হতো। এই ঝামেলার কারণেই আস্ত খাসির ডালা থেকে বঞ্চিত হলো সাকিবের মা এবং তার পরিবার। আজ যাচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।